বন্ধ একটি উগ্রপন্থী দল তারা ধর্মকে নিয়ে ব্যবসা করতে চাই আর পরিষ্কার কথা পরিষ্কার স্পষ্ট কথা আমি কয়েকদিন আগে বলেছিলাম যে যারা ধর্ম ব্যবসায়ী তার ধার্মিক নয় আর ধার্মিক তারাই যারা ধর্মভীরু এবং যারা আল্লাহকে ভয় করে আমার এলাকায় বীর শ্রেষ্ঠ ক্যাপ্টেন জহিদ জাহাঙ্গীর সাহেব সাহিত্য রয়েছেন উনিশশো একাত্তর ডিসেম্বর উনি ডিসেম্বরের দ্বারা নিহত হয়েছেন পাকিস্তানি সেনাবাহিনী শেখ মুজিব সাধারণ ক্ষমা ঘোষণা করেছিলেন শেখ হাসিনা বিচার শুরু করেছিলেন আজকে তারা যেভাবে আসফলন করে বাড়াচ্ছে আমি মনে করি যে যুদ্ধ যুদ্ধাপরাধীদের বিচার কন্টিনিউ করা দরকার রয়েছে কারণ তারা এই কিছুক্ষণ আগে আমার বক্তা বলে গেলেন যে স্বাধীনতার উষা লগ্নে বহু প্রতিষ্ঠিত মুক্তিযোদ্ধাকে তারা নির্মমভাবে হত্যা করেছে এটা সঠিক সুতরাং এদেরকে যদি আপনার এই ক্ষমা করে দেওয়া হয় তাহলে তারা এইভাবে জাতির মধ্যে বিভ্রান্তি তৈরি করে ব্যবসা করে তারা জাতির মধ্যে যে ষড়যন্ত্র চক্রান্ত বীজ বুনতে চায় সেটিকে তারা এগিয়ে নেওয়ার চেষ্টা করবে কিন্তু আমাদের মুক্তিযোদ্ধাদের এবং মুক্তিযুদ্ধের প্রজন্মদের যুগের পর যুগ আমি মনে করি তাদের রাজনৈতিক যে হিংসাত্মক কর্মকাণ্ড শিক্ষা তারা পায়ে রক কাটে শিক্ষাঙ্গনে তারা যে উশৃঙ্খলতা করে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান একজন বীর মুক্তিযোদ্ধা শুধু নয় উনি বাংলাদেশের রণাঙ্গনে শুধু একজন যোদ্ধাই নয় উনি বাংলাদেশকে গড়ে তোলার জন্য যে সংবিধান প্রণয়ন করেছিলেন সকল রাজনৈতিক মত বা পথকে উনি সমাবেত করার সুযোগ দিয়েছিলেন আজকে তাদের দশররা বলে যে বাহাত্তরকে সংবিধানকে ফেলে দিতে হবে যারা সৃষ্টিকে যারা জন্মকে অস্বীকার করে আমি মনে করি তারা বেজন্মা তাদের জন্মের কোনো ঠিকানা নাই সুতরাং এই বিষয়গুলো সম্পর্কে আমাদের সজাগ এবং সতর্ক থাকতে হবে আমাদের নতুন প্রজন্মের ছেলেদের মধ্যে তাদের এই ধরনের কর্মকাণ্ডের ব্যাপারে আমাদের আরো বেশি এই মুক্তিযোদ্ধা এবং বেশি সজাগ এবং সতর্ক থাকতে হবে আপনারা লক্ষ্য করেছেন এই কিছুদিন আগে এই পাঁচই আগস্টের পর হিন্দুদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব দুর্গাপূজা অনুষ্ঠিত হয়েছে সেখানে বহু জায়গায় আমি আজ আমাদের ইসলামের সাথে যেগুলো ডিবেট করতে চাই কত বড় তাদের আলেমরা রয়েছে কোরআনের এবং হাদিসের কোন ব্যাখ্যায় রয়েছে যে আপনার পূজা মন্ডপ পরিদর্শন করে গিয়ে আলেমাদের বেশ ধারণ করে সেখানে আপনি করবেন এই যে আপনাদের কোন ইসলামিক আইনের মধ্যে ইসলামিক দর্শনের মধ্যে ওই জায়গায় কোন একজন ধর্মের মানুষের যাওয়া নিষিদ্ধ তার কারণ জমিনের মধ্যে সব চাইতে বড় আপনার সিরকি পূজা হয় আপনার পূজা সেখানে ওনারা যে আপনার ইসলামিক গজল গাইতে শুরু করছে চিরা আগে কি ব্যবস্থা নিয়েছেন এই সমস্ত আলেমদের বিরুদ্ধে এই সমস্ত আপনাদের তথা কথিত ভোয়া আলেমদের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করেছেন এরা এই সমস্ত কর্মকাণ্ড করে বাংলাদেশের মানুষের মধ্যে আজকে বিভ্রান্তি যে সামনে আমরা বারবার বিএনপি বলছি যে আমাদের অতি দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হওয়া দরকার দেশে একটা বিশৃঙ্খলা বিরাজ করছে একটা স্থবিরতা বিরাজ করছে এখানে বিএনপি ক্ষমতা আসবে না কে ক্ষমতায় আসবে কে ক্ষমতা আসবে বাংলাদেশে যদি আজকে ছ সালে সাত সালে যদি অল সরকার মধ্যে যে সুষ্ঠু নির্বাচন হতো তখনও বিএনপি ক্ষমতায় আসত বিএনপিকে কে ক্ষমতা আসতে না দেওয়ার জন্য জাতীয় আন্তর্জাতিক ষড়যন্ত্র রয়েছে আমি মুক্তিযোদ্ধা ভাইদের অনুরোধ করব যে আমরা আছি আপনারা নির্দেশনা দেন নতুন প্রজন্ম নতুন আমরা বাংলাদেশকে গড়ার জন্য নতুন দিক দেন এই ষড়যন্ত্র দাঁত ভাগা জবাব দেবো আমরা ইনশাল্লাহ আমি আর বক্তব্য বাড়াবো না আমি শুধু এটুকুই বলবো যে বাংলাদেশে এই কুলান্দারদের এই স্বাধীনতা বিরোধীদের স্থান বাংলাদেশের বাড়িতে হবে না হবে না হবে না হবে না আমরা কোনো চক্রান্তকে বদ্রাশ করবো না আমি গত বেশ কয়েকদিন পর্যন্ত কয়েকজন ব্যক্তির বক্তব্য শুনতেছিলাম ছিলাম বক্তব্যগুলো শুনলে বোঝা যায় যে কারো প্রেসক্রিপশন নিয়ে একেবারে স্পষ্ট কারো না কারো প্রেসক্রিপশন নিয়ে বিশেষ কারণে অথবা তাদের কোনো দুর্বলতা যেটা তাদের কাছে সীমাবদ্ধতা আছে এই জাতীয় কারণে একেবারে মাঠে পরে শুধু শুধু ঝগড়া বিবাদ চলছে বাংলাদেশের বৃহত্তর দুটি রাজনৈতিক দলের মধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং জামাত ইসলামকে নিয়ে বিশেষ করে আজকের আমি যেহেতু বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কর্মী এবং একজন বিএনপির ঝালকাঠি একাশনের দু হাজার সালের মনোনয়ন কিনেছি এই দলকে ভালোবাসি ১৬ বছর কথা বলেছি সেই কারণে আজকে আমাকে কথা বলতে হচ্ছে দলের স্বার্থে দেশের স্বার্থে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় আপনারা জানেন আমি বাংলাদেশের যে জিনিসটি সবচাইতে এখন গৃহীত সবচাইতে এখন নিকৃষ্ট শব্দ সেটা হচ্ছে রাজাকার আলবদর আল শান্স এই শব্দগুলো যারা উচ্চারণ করে তাদেরকে এই অঞ্চলের মানুষ এই দেশের মানুষকেও পছন্দ করে না এক বাক্যে কারণ শেখাছি না এই শব্দগুলো গত ষোলো বছর পর্যন্ত উচ্চারণ করতে করতে রাজাকার ট্যাগ লাগাতে লাগাতে যাকে তাকে যেখানে দেখেছে সেখানে যে কোনো মূল্যে একটা লোক নামাজ পড়ে রাজাকার শিবির করে রাজাকার আপনার ওই ভালো কাজ করে সেও রাজাকার বিএনপি করে দাঁড়িয়ে আছে রাজাকার হিন্দু দাঁড়িয়ে আছে রাজাকার বিপ্রজিৎকেও হত্যা করেছে জামাত শিবির বলে এই যে বিশেষ ধরনের একটি ট্যাগ লাগাতে লাগাতে এই শব্দগুলোকে এমন ভাবে বাংলাদেশের মানুষের কাছে পরিচিত করে দিয়েছে এবং ঘৃণা বানিয়ে দিয়েছে যে এই শব্দগুলো শুনলে বরং মানুষ মনে করে যে যে এটা বলছে তিনি হচ্ছেন প্রকৃত দুষ্ট প্রকৃত অপরাধী প্রকৃত খারাপ লোক কিন্তু যাকে উদ্দেশ্য করে বলছে তিনি খারাপ হতে পারে না আজকে আমি কোনো দল আমার দলের ভালো জিনিস আমি প্রচার করব। জামাত ইসলামের তার ভালো জিনিস দিয়ে আমাকে টক্কর দিতে পারলে দিবে দুই দল যার প্রচারণা সে করবে সেটা মানুষ সহ্য করবে কিন্তু শেখ হাসিনার কাছ থেকে ধার করা কোনো শব্দ চায়ন বাংলার জনগণ কোনোদিন পছন্দ করবে না আপনি কি বিশ্বাস করেন সালাউদ্দিন কাদের চৌধুরী অপরাধী ছিল সালাউদ্দিন কাদের চৌধুরীকে ফাঁসির কাছে ঝুলিয়েছে আমার দলের নেতা বিএনপির নেতা আজকে যখন আপনি বলছেন যে শেখ হাসিনা এই বিচার কার্যক্রম শুরু করে গিয়েছে আগামী দিনে এই বিচার কার্যক্রম চলমান রাখতে হবে কে বলছে বিএনপি নেতা হারুন সাহেব আপনি হারুন সাহেব জন এমপি যারা নির্বাচিত সালের হয়েছিল তাদেরকে শপথ নেওয়ানোর জন্য নিষেধ ছিল এক প্রকার বিএনপির পক্ষ থেকে আপনাদের চাপে পড়ে তারপরে বাধ্য হয়ে আপনারা শপথ নিয়েছিলেন তার মধ্যে একজন আপনি তো তারেক রহমানের কথা ঠিক মতো শুনতেন তাহলে আপনি তো শপথ নিতেন না সেই সময় শপথ নিয়েছেন দল হয়ে আপনাদেরকে সেখানে শপথ দিয়েছে কিন্তু দলের মহাসচিব পর্যন্ত সেখানে কিন্তু শপথ নেয় নাই আপনার সেদিনের ইতিহাস ভুলে গিয়েছেন নমিনেশন কিংবা বিএনপিকে রাজি খুশি রাখার জন্য কিংবা কারো খপ্পরে পড়ে বিশেষ উদ্দেশ্য বাস্তবায়নের জন্য আপনি কোন সাহসে বলেন যে বাংলাদেশে আবার শেখ হাসিনা যে বিচার কার্যক্রম শুরু করেছে এই বিচার কার্যক্রম চলমান রাখবেন আপনি তাহলে কার কার বিচার করতে চান আমি জানতে চাই আপনি কার বিচার করতে চান বাংলাদেশে আপনি কি বিশ্বাস করেন দেল হাসেন সাইদিকে হত্যা করা হয়েছে এটা একমাত্র তার অপরাধের কারণে হত্যা করা হয়েছে আপনি কি বিশ্বাস করেন সালাউদ্দিন কাদের চৌধুরীকে হত্যা করা হয়েছে এটা কি তাদের অপরাধের কারণে করা হয়েছে আপনি কি বিশ্বাস করেন সাহাইদি কাদের মোল্লা নিজামি কিংবা আলিয়া হাসান মোজাহিদ কিংবা ওই ২০১৩ সালের শাহবাগ তৈরি করে যাদেরকে ফাঁসির কাষ্টে জুলিয়েছে তাদেরকে ফাঁসির কাষ্টটা জুলিয়েছে শুধুমাত্র তারা অপরাধী ছিল তাই বলে না তাহলে আপনি কেন বলছেন তারা অপরাধী ছিলেন না তারা পার্শ্ববর্তী দেশের বিশেষ প্রেসক্রিপশন বাস্তবায়নের জন্য অন্যায়ভাবে আমার দেশের স্বাধীনতা সর্বোত্ত ধ্বংসের জন্য জাতীয়তাবাদ ইসলামী মূল্যবোধের শক্তিকে ধ্বংস করার জন্য এবং আজকে যে অনক্য এই অনক্য তৈরির জন্যই সাহাবাগ তৈরি করেছিল সেদিন আপনি সেই সাহাবাককে আপনি কোনো অবস্থায় সমর্থন করতে পারেন না গায়ের ভিতরে জ্বলতে ছিল বাধ্য হয়েছে আমি জানি না আমার কি হবে ভবিষ্যৎ রাজনীতি নিয়ে চিন্তা করি না কিন্তু ষোলো বছর পর্যন্ত যেই কাজের প্রতিবাদ করেছি তার বিরুদ্ধাচরণ আমি আমার মুখ থেকে করতে পারবো না সম্ভব নয় ষোলো বছর আমরা বলেছি তেরো সালের এটা ছিল একটি সাজানো নাটক তেরো সালের শাহবাগ তৈরি করা ছিল বাংলাদেশের মুসলমানদের আধিপত্যকে বিস্তার থেকে দূরে রাখার জন্য এদেশের ধর্মপ্রাণ মানুষদেরকে অনক্ষ তৈরি করে বাংলাদেশকে ভারতের একটি করদ রাজ্য বানানোর জন্য ছিল তেরো সাল সেই তেরো শাহবাগিদের কথা আপনি বলতে পারেন না কোন ভাষায় বলেন কি কারণে বলেন কি কারণে বলেন দেশ নেত্রী বেগম খালেদা দিয়ে কি ভাষায় কথা বলে তারেক রহমান সাহেব কি ভাষায় কথা বলে তাদের শব্দ থেকে যদি শিক্ষা অর্জন আমরা না করি তাহলে এই দলের জন্য আপনারা ক্ষতি করা ছাড়া কোনো উপকার করতে পারবেন না কেন আপনার কাছে মনে হয় সাইদি সাহেবের মৃত্যুটা খুব ভালো হয়ে গেছে হ্যাঁ আপনি যদি বলেন যে বিচার চালু হয়েছে ওই বিচার চলমান রেখে দমন করতে হবে তার দমন করতে যাবেন আপনি দমন করতে পারবেন না শেখ হাসিনা দমন করতে গিয়ে ধ্বংস হয়ে গিয়েছে বাংলাদেশ থেকে আর গত ষোলো বছরে হাসিনার ধ্বংসের অন্যতম কারণ হয়েছে এদেশের আলিমুলাবার উপরে নির্যাতন করেছে নিপীড়ন করেছে জুলুম করেছে খুন করেছে গুম করেছে সে কারণে শেখ হাসিনা ধ্বংস হয়েছে মনে মনে ভাববেন না আপনার মতো আমার মতো লোকেরা বসেছিলাম বলে শেখ হাসিনার পতন হয়েছে মোটেও নয় শেখ হাসিনার পতন হয়েছে একটি আদর্শের উপর ভিত্তি করে শেখ হাসিনার পতন হয়েছে একটি জুলুমের অবসান ঘটানোর জন্য জুলুমের প্রতিবাদ স্বরূপ শেখ হাসিনার আজকের পতন হয়েছে আপনারা সেই শেখ হাসিনার আপনি কি ভাষায় বললেন আমি একদম হুবাহু লেখে রেখেছি আপনি বলছেন শেখ মুজিব যুদ্ধাপরাধীদেরকে ক্ষমা করে দিয়েছে তার পরবর্তীতে শেখ হাসিনা বিচার কাজ শুরু করেছে এই শেখ হাসিনার বিচার কাজ যেটা শুরু হয়েছে এটা আমাদেরকেও চালু রাখতে হবে কত বড় আপনার কিসের বিচার কাজ চালু করবেন আপনি আমি বিএনপির নেতৃস্থানীয় মানুষদেরকে আহ্বান জানাতে চাই এই ধরনের কর্মকাণ্ড চললে দলটাকে ধ্বংস করতে সময় লাগবে না ধান্দাবাজির জায়গা পান না খেটে খাওয়া মানুষের একটি দল শহীদ রাষ্ট্রপতি জিয়া উনিশশো সালে বাংলাদেশে যখন শেখ মুজিবের পতন হয় তখন এই দেশে আওয়ামী বিরোধী শক্তি ভারতীয় আধিপত্য ভারত ভারতের বিরুদ্ধের শক্তি ঐক্যবদ্ধভাবে ভাবে জিয়া রহমানকে আপন করে নিয়েছিল আর তিনি বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করে বাংলার মানুষের হৃদয় স্থান অর্জন করেছিলেন সেই দলটাকে আপনি আপনারা কারা এটাকে ধ্বংস করতে নেমেছেন বলেন আপনি মনে করছেন আপনি বলবেন আরে মানুষ গিলে গিলে খাবে যদি খাইতো শেখ হাসিনা আপনার চাইতে পন্ডিত কম না শেখ হাসিনা আপনার চাইতে টাকাওয়ালা কম না শেখ হাসিনা আপনার চাইতে বিজ্ঞানী কম না শেখ হাসিনা আপনার চাইতে দার্শনিক কম না বহু অর্থ তিনি ব্যয় করে বহু ধরনের নাটক সিনেমা করেছে বাংলার প্রত্যেকটি জায়গায় জায়গায় পোস্টারিং করেছে লিপলেট করেছে এটা করেছে সেটা করেছে নাটক করেছে সিনেমা করেছে বহু কিছু করতে চেয়েছে ইতিহাসকে বিক্রি করার জন্য হেন কোনো কাজ নাই যেটা শেখ হাসিনা করে নাই পারে নাই পরস্ত হয়েছে পরস্ত হয়েছে পরস্ত হয়েছে শেখ হাসিনা কি করে নাই বলেন কান্নাকাটি করে নাই নাটক সিনেমা করে নাই নিজে নিজে আগুন ধরিয়ে দিয়ে জামাত শিবিরের নাম বলে নাই দলটাকে পর্যন্ত নিষিদ্ধ করে নাই চোখের সামনে দেখেন নাই আমরা সালে বিএনপি জামাত বাংলার মানুষের মুক্তির জন্য তখন জয়যুক্ত হয়েছিলাম অবশ্যই দুটি দলের মধ্যে ঐক্য দরকার আর যদি ঐক্য সম্ভব নাই হয় অন্তত পক্ষে আপনাদের চুপ থাকা দরকার যাকে খুশি তাকে মানুষ ভোট দিবে কিন্তু আপনি একটি দলকে আবার শেখ হাসিনার মতো অমুক পন্থী তমুক পন্থী বানাতে গিয়ে দলটার ধ্বংস করা ছাড়া আর কিচ্ছু করতে পারবে না আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি আগামী নির্বাচন যদি এই দুই দল ভিন্নভাবেও করে যারা যারা অতিরিক্ত পদলোহন করতে গিয়ে ওই যুদ্ধাপরাধী অমুক ইস্যু তমুক ইস্যু লাগিয়ে লাগিয়ে কথা বলছেন ধানের প্রতীক নিয়ে আসলেও আপনারা অন্তত জয়যুক্ত হতে পারবেন না বিএনপি হয়তো ক্ষমতায় যাবে কিন্তু আপনাদের মতো দালালরা যারা এদেশের বিভাজন সৃষ্টি করতে চায় আলেমদের মধ্যে ধর্মপ্রাণ মানুষদেরকে তেরো সালের শাহবাগীরা খুন করেছে সেটাকে যারা সাফাই গাইতে চায় তারা অন্তত পক্ষে জয়যুক্ত হতে পারবেন না আমি চ্যালেঞ্জ দিয়ে দিলাম পারবেন না যদি পারতো শেখ হাসিনা গণভবনে থাকতে পারত। ফাইজলামির জায়গা পান না ফাইজদেবি করতে আসছেন নাকি এখানে গান্দাবাজি করতে আসছেন নাকি এখানে বাংলাদেশের শেখ হাসিনার সেখানে কোনো শব্দচয়ন বাংলাদেশের কোনো রাজনীতিবিদ উচ্চারণ করবেন না শেখ হাসিনা দেশের অধপতন শেখ হাসিনা বাংলাদেশের মানুষের মুক্তি করে নাই তাদের জন্য একটি অভিশাপ তাদের জন্য একটি জাহান নাম সেই জাহান উদাহরণ নিয়ে আসছেন হ্যাঁ ধান্দাবাজি করেন আপনি আবার বলছেন আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বলো আমি কোর্ট করে বলছি আপনার কি সমস্যা আলো ঘরে ঘরে এটা আপনার দলের আমার দলেরও মিছিল হলে সমস্যা কোথায় আমি কে বিশ্বাস করি হাদিসকে বিশ্বাস করি আমি ইসলাম ধর্মের পক্ষে আমি কথা বলবো আমি বিএনপি করে যদি আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বলো এই স্লোগান দিতে না পারি তাহলে এর চেয়ে ধান্দি আর কি হতে পারে ফাইজি করেন শাখা চৌধুরীর সন্তান এক জায়গায় নারায় তাকবিরের মিছিল দিয়েছিল কিছু সুশীলের শরীরের মধ্যে জ্বলন্তী ছিল কিন্তু ওই মিছিলের পক্ষে কত লক্ষ মানুষ আর আপনার জ্বলন্তীর কত লক্ষ মানুষ সেটা দেখেন এই সব কাজ করবেন না আমাদের একত্রিশ দফা কর্মসূচি আছে জাতির কাছে একত্রিশ দফা নিয়ে চলুন জাতিকে বুঝান জামাতের চল্লিশ দফা আছে চল্লিশ দফা নিয়ে তারা থাকুক আপনার একত্রিশ দফা জনগণ পছন্দ করলে আপনাকে আমাকে গ্রহণ করবে ওনাদের চল্লিশ দফা জনগণ পছন্দ করলে ওনাদেরকে গ্রহণ করবে আপনার এত ভয় কিসের আপনি কেন এখনো আবার শেখ হাসিনার সেই যুদ্ধপ্রাধী এই ইস্যু ট্যাগ লাগিয়ে বাংলার মানুষের মধ্যে বিভাজন তৈরি করতে চান তার মানে আপনার মতো লোকেরা সংসদে আসলে আবারও এই দেশের মানুষের উপরে জুলম অত্যাচার করতে চান আমি দলকে বলবো এই মানুষ থেকে দূরে রাখতেই হবে দলকে যদি না রাখেন করুণ পরিণতি হবে আমাদের আমি এই দল করি বিদায় আজকের বুক রক্ত নিয়ে এই কথা বলতে হচ্ছে আপনি বলছেন আলকরণের আলো দিয়ে অন্য মিছিল করে মিছিল আপনার সমস্যা আপনি বলছেন মাদ্রাসা স্কুল কলেজে জামাত শিবিরের লোকেরা চাকরি করে তারা নাকি ঠিক মতো চাকরি করে না তারা নাকি ধান্দাবাজি করে তারা নাকি ক্লাস ফাঁকি দেয় কোথায় শুনেছেন আপনি এ সকল মিথ্যা বক্তব্য দিয়ে আমাদেরকে বিতর্কিত করার কোনো প্রয়োজন নাই সত্য কথা মানুষের হৃদয় অর্জন করা সম্ভব শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান স্বাধীনতার ঘোষক বাংলাদেশের প্রথম একজন ব্যক্তি যিনি বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছেন এর চাইতে বড় সাইনবোর্ড বিএনপির প্রয়োজন নাই আমাদের এখন